হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের একটা কমেন্ট বক্সের একটা ভিডিও দেওয়ার জন্য আসলাম। এই তো এই যে গাছটার কাছে আসলাম, গাছটা কিন্তু চারা গাছ। এই গাছটা দেখেন, এই যে গাছটা চারা গাছ, এই দেখেন গাছটা চিনে নেন। গাছটার পাতাটা কিন্তু রক্তের মতো লাল। একে একজন মানে এক ধরনের নামে ডাকে। তো আমাদের জায়গায় এইটা কয় মানে রক্তজারণ গাছ। তো যা হোক, এই গাছের দ্বারাই কাজটা করতে পারবেন। তো কীভাবে কাজটা করবেন এই কথা শোনার আগে, জানার আগে যে আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে সাবস্ক্রাইব করেন তাকে আমি অনুরোধ করবো আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করবেন, কেননা সবার আগে যাতে আপনার মোবাইলে যায়। যে ফেসবুকে যে দেখতেছেন লাইক করবেন, শেয়ার করবেন, আমার পেজটা ফলো রাখবেন। এইটুকু কথা রেখেই এই গাছের কামের কথা আমি বলে দিচ্ছি। এই গাছের দ্বারায় কি কাজ করবেন, একজন আমাকে কমেন্ট বক্সে জানাই আছে, ওস্তাদ বহুতগুলো গাছ গাছরা দিলেন, কিন্তু আমার গায়ের খালি বাতাস লাগে, আমার গায়ের ওলানে বাতাস লাগে, তো হয় দৌড়া লাগে আপনার কাছে, গাড়ি নিয়ে যাওয়া লাগে আপনার কাছে তাবিজের নিয়ে। তো এই তাবিজটা কী বানানো যায়, এই তাবিজটা কী দিয়ে বানানো যায়? তো তাবিজ না, ডাইরেক্ট এই গাছটা আপনি বাড়িতে পারলেন, এই গাছটা আপনি বাড়িতে পারলেন, দেখেন গাছটা দেখেন, এই গাছটা বাড়িতে পারলেন। এই গাছটা বাড়িতে পাইলে কি করবেন, বা বাতাস লাগলে পারে এইটা পানিতে ভিজাইয়া গরুর ওলানে ছিটাইয়া দেন, গরুর ওলানে ছিটাইয়া দেন। আর এই গাছের পাতা দেই যদি বাও বাতাস হয়েছে, ন্যাংরা নুলা হয়েছে, তাহলে কি করবেন, এই গরু বাছুর এটাকে জারবেন। মানুষের জন্য কাজ করে, মানুষের জন্য বাও বাতাসের কাজ করে। হ্যাঁ, তো এই গাছটা দিয়ে এইভাবে আপনি কাজ করবেন। কাজ করলে আপনার শতকরা শতকরা আপনার রেজাল্ট হবো। এটাই বাও বাতাসের জন্য এই যে গাছ, এই যে দেখেন, এই গাছটা যখন লম্বা হবো, এই যে গাছের এই কাঠ, এই কাঠটা কাইটে কিন্তু আমরা তাবিজ কবজে ভরে দিই। এই কাঠটা কাটিয়ে আমরা তাবিজ কবজে ভরে দিই, আর এইটাতে বাও বাতাস মানুষের বন্ধ হয়। তো যা হোক, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। হিন্দু বাবাজি নমস্কার, অন্যান্য জাতি আছেন, আন্তরিক ধন্যবাদ।